সাকিবুল ইসলাম সালমান লিখেছেন, আমি 14 বছরের কিশোর। এক সময় আমি স্কুলের কিছু শিক্ষকের, বিশেষ করে একজন প্রতিবন্ধী শিক্ষকের প্রতি বেয়াদবি করেছি। তারা তখন আমাকে বদদোয়া করেছিলেন। এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি, কিন্তু অনেক শিক্ষক মারা গেছেন, তাই সরাসরি মাপ চাইবার সুযোগ নেই। আমি কি আজীবনের জন্য অভিশপ্ত থাকব? এই বদদোয়া থেকে মুক্তি পাওয়ার উপায় কি? ভাই সাকিবুল ইসলাম সালমান, আপনার প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই, আপনি যে অপরাধ করেছেন সেটা অত্যন্ত জঘন্য, সেটা আপনি হয়তো নিজেও অনুমান করতে পারছেন। বান্দার হক এটা আল্লাহ রাব্বুল আলামিনও ক্ষমা করেন না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি কাউকে গালি দাও, কেউ যদি কাউকে গালি দেয় কিংবা কাউকে আঘাত করে, কারোর প্রতি জুলুম করে, তাহলে সেক্ষেত্রে দুনিয়াতে যেন সে সেটা চুকিয়ে আসে, তার কাছ থেকে মাপ চেয়ে দফা রফা করে আসে, কারণ কিয়ামতের দিন কেউ কাউকে ছাড় দিবে না। এখন আপনার হাতে সেই সুযোগটা নেই, কারণ অনেকে মারা গেছেন, অনেকে কোথায় আছেন আপনি হয়তো জানেন না। এমতো পরিস্থিতিতে আপনার প্রথম কাজ হবে তওবায়ে নাসুহা করা, যে আপনি জীবনে মৃত্যুর আগ পর্যন্ত আর কোনো মানুষের হক নষ্ট করবেন না, কারোর প্রতি জুলুম করবেন না, কারোর প্রতি অবিচার করবেন না, কাউকে গালমন্দ করবেন না। এবং আপনাকে পরিপূর্ণরূপে তওবা করতে হবে এবং সংকল্প করতে হবে, ইস্তেগফার করতে হবে, যেটুকু হয়েছে সেটার জন্য ক্ষমা প্রার্থনা, আর ভবিষ্যতে যেন না হয় তার জন্য সংকল্প আপনাকে করতে হবে। এর পাশাপাশি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনার আচরণকে পরিবর্তন করে দেন এবং যেই অপরাধ আপনার দ্বারা হয়েছে আল্লাহর কাছে মাপ চাইবেন যে আল্লাহ, আপনি আমাকে এটা থেকে মুক্তি নসিব করেন। কোন কোন আল্লাহর বান্দা তারা যখন আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন, কিয়ামতের ময়দানে বিভিন্ন পাওনাদারদের কাছ থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে মুক্ত করবেন, এই মর্মে বিভিন্ন রেওয়ায়েত রয়েছে। সেজন্য আপনি আল্লাহর কাছে যত বেশি ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন, দোয়া করবেন, আপনার মুক্তির জন্য আপনি প্রার্থনা করবেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে মুক্তির পথ সুগম করবেন। এর পাশাপাশি যাদের প্রতি আপনি হক নষ্ট করেছেন মনে হয়, তাদের তরফ থেকে কিছু সাদাকা করে দেওয়ার পরামর্শ আপনাকে দিচ্ছি। সেই সাথে আপনি তাদের তরফ থেকে ভালো কোনো নেক আমল করা, যেগুলো করা সম্ভব হয় সেগুলো করবেন এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আপনি আমার ওই শিক্ষককে আপনি মাফ করে দিন, তাকে জান্নাতবাসী করুন, তার ভুল ত্রুটি মাফ করুন। আপনি যখন এভাবে তার জন্য দোয়া করবেন, তখন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তাদের পক্ষ থেকে এটা আপনার জন্য ক্ষমার পথকে সুগম করতে পারে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে রহম করুন এবং রহমত যে আল্লাহর অনুগ্রহ, সেটা থেকে পুরোপুরি আশাহত হওয়া এটা কোনো অবস্থাতে জায়েজ নয়। অর্থাৎ আমার তো আর কোনো উপায় নেই, তাহলে আমি তো নিশ্চয়ই জাহান্নামী, এরকম মনে করার কোনো কারণ নেই। বরং আপনি আপনার চেষ্টা চালাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যখন প্রচেষ্টা দেখেন, বিভিন্ন রেওয়ায়তের আলোকে বোঝা যায় আল্লাহ তাআলা বান্দাকে মুক্তির ব্যবস্থা করেন। সো আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখবেন। স্বামী এবং স্ত্রী উমরায় গিয়েছেন, সেখানে স্ত্রী গর্ভবতী হয়েছেন, এখন তাদের উপর ইসলামের বিধান কি?
ভাই সোহেল রানা, ওমরার সফরে যদি কেউ যান এবং ওমরার সফরের যেই সময়টাতে শারীরিক সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে নিষিদ্ধ, সেরকম সময় যদি তারা শারীরিক সম্পর্ক করে থাকেন, অর্থাৎ এহরামের কাপড় পরে যখন তারা ওমরার নিয়ত করেছেন তখন থেকে নিয়ে তওয়াফ সাই শেষ করে মাথার চুল পুরুষরা মুন্ডন করা, নারীরা ছোট করা, তার আগ পর্যন্ত এই যে সময়টা, এই সময়টার মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে থাকে, তাহলে দেখতে হবে যে এটা তওয়াফের আগে হয়েছে কিনা। তওয়াফের যদি চার চক্কর সম্পন্ন করার আগেই এরকমটি হয়ে থাকে, সেটা হোটেলে হতে পারে, তওয়াফের আগে হতে পারে, মাঝে যদি এরকম শারীরিক সম্পর্ক হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ওমরা ভঙ্গ হয়ে যাবে, ওমরাটা আবার আদায় করতে হবে। এবং এই যে এহরামরত অবস্থা যে সমস্ত বিষয়গুলো নিষিদ্ধ, সেগুলো না মানার কারণে, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক, শারীরিক সম্পর্ক কিংবা যৌনতা সংশ্লিষ্ট ক্রিয়াকর্ম থেকে বেঁচে থাকাটা আবশ্যক এই এহরামরত অবস্থাতে, সেটা তারা লঙ্ঘন করেছেন, সেজন্য তাদেরকে দম দিতে হবে, অর্থাৎ একটা ছাগল অথবা দুম্বা বা ভেড়া এটা মক্কায় জবাই করে গরিবদেরকে খাওয়াতে হবে কিংবা কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিতে হবে। পাশাপাশি এই ওমরা যে তাদের এই ওমরাতে যে অসুবিধা তৈরি হলো বা তারা যে সমস্যা সৃষ্টি করলেন, এটার জন্য এই ওমরা যদিও কন্টিনিউ তারা করবেন, শেষ করবেন, কিন্তু পরবর্তীতে ওমরার কাজাও তাদেরকে করতে হবে, অর্থাৎ আরেকটা ওমরা তাদেরকে এহরাম পরে নতুন করে করতে হবে। আপন আহমেদ, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমি একটা চাকরি করতাম, একসময় চাকরিটা ছেড়ে দিয়েছি, মালিক আবার আমাকে নিতে চান, আমি গেলে এই পদের বর্তমান কর্মীকে বাদ দেবেন, আমার কারণে আরেকজনের চাকরি চলে যাবে, এজন্য আমার গুনাহ হবে কিনা? ভাই আপন, প্রথম কথা হলো যে মালিক কোনো কর্মচারীকে আজীবন রাখতে বাধ্য নন। তিনি যদি চান তার মালিক তার কর্মচারীকে যে কোনো সময় বাদ দিতে পারেন। আপনাকে তার ভালো লাগে বা আপনার প্রতি তার দুর্বলতা আছে, সেই জায়গা থেকে তিনি যদি আগে থেকে থাকা কোনো কর্মচারীকে বাদ দিতে চান, তিনি দিতে পারেন। তবে শর্ত হলো সেই শ্রমিকের সাথে তার যে চুক্তি আছে সেই চুক্তির লঙ্ঘন যেন না হয়। ধরুন কাউকে বাদ দিতে হলে বলা আছে যে 1 বছরের মধ্যে বাদ দিবে না, অথবা বাদ দিতে হলে 2 মাস বা 3 মাস আগে তাকে নোটিশ করবে। এসব কিছু যদি ঠিকঠাক রেখে তিনি বাদ দেন, তাহলে তো সেটা তিনি করতেই পারেন। আর যদি চুক্তি ভঙ্গ করেন, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনার যাওয়াটা ঠিক হবে না। আপনি মালিককে তখন আর্গুমেন্ট করবেন যে একজন হক নষ্ট করে তার সাথে চুক্তি লঙ্ঘন করে আপনি আমাকে নিতে পারেন না। তবে চুক্তি ভঙ্গ করার যদি আশঙ্কা না থাকে, সেক্ষেত্রে আরেকজনের চাকরি যাবে কি থাকবে সেটা চিন্তা করে বিবেচনা করে আপনার জন্য সেখানে যোগদান করাটা নিষিদ্ধ নয়। তবে হ্যাঁ, মানবিক কারণে যদি মনে হয় যে ওই লোকটাও ভালো, তার দিয়ে কাজ খারাপ চলছে না, তাহলে সেক্ষেত্রে আপনি তার বিষয়টাকে অগ্রাধিকার দিয়ে তার যাতে কষ্ট না হয় সেদিকটাকে লক্ষ্য করে যদি আপনি না যান, সেটা অবশ্যই আপনি সওয়াবের ভাগীদার হবেন তার ফলে, এবং সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়।